আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না, তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না, তুমি হাজার চাওয়া নিয়ামতে করেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর
তোমার আল্লাহ, আমি
গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না, তুমি হাজার চাওয়া নিয়ামতে করেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ভূত প্রেমে রহলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানী আসে ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপে পথে চলি জোরে সরে তুমি গনা তবু যোজা। সম্মানী আসে ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপে পথে চলি জোরে সরে তুমি গনা তবু যোজা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদে সব আশা মহামালিক গো আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বাড়ি তালা। এবার ছোট্ট করে একটি নাত রসুল পরিবেশন করবে। তারপরে বাচ্চারা জানে যে ইমরান ভাই একটু বাচ্চাদের নিয়ে Ghazal বলে। অন্যান্য বছর লজেন্স, বিস্কুট, গজা, জিলেবি এইসব খাইয়ে গেছে, কিন্তু এবছর এরম কিছু না। এমন একটা ভালো প্রাইজ দেবে যে তোমরা খুশি হয়ে যাবে। নেবে প্রাইজ? নেবে বাচ্চারা প্রাইজ নেবে তো? হ্যাঁ, কিন্তু আওয়াজ জোরে দিতে হবে। এবারে একটু মানে চেঞ্জ কিরকম সবাইরে দেওয়া হবে না, আমি এখান থেকে দেখবো যে জোরে আওয়াজ দিচ্ছে তাকে ডেকে দেবো। হবে তো ইনশাল্লাহ? বলো ইনশাল্লাহ। ওই ইনশাল্লাহর আওয়াজই নিয়ে তোমরা কি আওয়াজ দেবে? একটু জোর করে বলো ইনশাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। একটা নাত রসুল শুনি, তারপর ইনশাল্লাহ তোমাদের নিয়ে Ghazal.
আলহামদুলিল্লাহ, শুরু করলাম।
রবের প্রশংসা হামদে বারি তাআলা। ছোট্ট করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আজকে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না। সেই নবীর শানে ছোট্ট একটা নাতিয়া কালাম পরিবেশন করব। যেহেতু আমরা দুজন শিল্পী আছি, একটু কম কম করে আমরা দুটো তিনটে করে গাইবো ইনশাআল্লাহ। আমি আর একটা Ghazal গাইবো, তারপর আমাদের মিরাজ ভাই আসবে, আপনাদের নূতন মুখ, একদম নূতন শিল্পী আপনাদের এখানে, তো ইনশাআল্লাহ তার কণ্ঠে আপনারা Ghazal শ্রবণ করবে। তো আমি ছোট্ট করে রবের প্রশংসা দিলাম, এবার নাতে রসুল একটা পরিবেশন করব। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মাতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে। প্রত্যেকের মনের আশা জাগে, হজের মাস, সকলে হজ পালনের উদ্দেশ্যে গিয়েছে, আল্লাহ পাক জানি না আমাদের কবে সেই হজে নিয়ে যাবেন, কবে আমরা যেতে পারবো। তো মনের আশা সবার থাকে। কবি মনের ব্যথা মনের বেদনা নিয়ে সবারই পছন্দের একটা Ghazal, ভালো লাগা Ghazal ছোট্ট আকারে গাইছি, মনোযোগ দিয়ে শুনবেন। বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও ওনা দিদার, আমাকে দাও ওনা দিদার, একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও ওনা দিদার, একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া,
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া,
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকার চার, গোলাপের চোখ ধরায় প্রাণ, বিরহে দিল বেকার চার, গোলাপের চোখ ধরায় প্রাণ। ওরফানা লাকা যিকরা, ওরফানা লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ, ওরফানা লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে দিয়ে পড়ি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে দিয়ে পড়ি ধুকে ধুকে, তুমি যে সাফায়াতকারী, তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ,
তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, দিল যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া,
ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল যায়। কত জনে দেখে শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া।
তাহলে মনে হয় এবার রেডি তো? সব রাজি? ওই হাত তুলে দেখা, সবাই রাজি? কিসের জন্যে? হ্যাঁ, ও আমি মনে করলাম বিয়ে শাদী করবি, সব রাজি হয়ে যাচ্ছিস তোরা এখন থেকে। Ghazal বলবি তো? ইমরান ভাই বলবে আজকে মনে কর আমরা মাস্টার, তোরা ছাত্র, আজকে আমরা শেখাবো তোদের, হবে তো ইনশাল্লাহ? আমি বলেছি যে জোরে আওয়াজ দেবে তাকে ডাকবো, সে ভালো প্রাইজ পাবে, আর যে বলবে না সে ওখানেই বসে কাঁদবে যে আমি প্রাইজ পেলুম না কেন, তাই না? তাহলে সবাই চেষ্টা করবে একটু জোরে বলার। আমি এখান থেকে চয়েস করবো কে জোরে বলছে।